আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজেই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে পারবেন। শুধুমাত্র একটি নাম্বারে আপনি যদি কল দেন বা SMS পাঠান, তাহলে আপনার অ্যাকাউন্টের যে বিস্তারিত টোটাল ব্যালেন্স সেটা আপনার ফোনের সাথে সাথে চলে আসবে। কোনো অ্যাপস লাগবে না, শুধুমাত্র আপনার হাতের একটা ফোন লাগবে এবং আপনার সিম লাগবে। সিম থেকে আপনি সহজেই জানতে পারবেন SMS এর মাধ্যমে। ইসলামী ব্যাংক তাদের গ্রাহকদের জন্য চালু করেছে একটি বিশেষ SMS service. এই সার্ভিসের মাধ্যমে আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিজের অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে পারবেন। ব্যালেন্স জানার জন্য আপনার যে উপরে এখানে যে আমি লিখে দিচ্ছি, আপনারা নাম্বারটি নোট করে রাখেন, 09617516259। এই নাম্বারে আপনারা শুধুমাত্র একটা মিস কল দিবেন। মিস কল দেওয়ার সাথে সাথে আপনার ফোনে একটি SMS চলে আসবে। SMS পাঠানোর জন্য কিভাবে করতে হবে, আপনার ফোনের নাম্বারটি তুলবেন। প্রথমত নাম্বারটি তুলে সাথে সাথে আপনি মিস কল দিবেন। তবে কথা হচ্ছে, আপনি এই নাম্বারটি কোন নাম্বার থেকে মিস কল দিবেন? আপনার ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টের মধ্যে যে নাম্বারটি আপনি দিয়েছেন, অর্থাৎ যে নাম্বারে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, আপনি অ্যাকাউন্ট করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার থেকে মিস কল করতে হবে। যারা বিদেশে আছেন তারা হয়তো এই সার্ভিসটি আপাতত পাচ্ছেন না, তবে SMS পাঠিয়ে কীভাবে ব্যালেন্স জানবেন সেটাও আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। এটা শুধুমাত্র বাংলাদেশে যারা এই সিমটা রয়েছে আপনার হাতে, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট করার সময় যে সিমের নাম্বারটি আপনি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন, ওই নাম্বার থেকে আপনি যদি শুধুমাত্র একটি মিস কল দিয়ে কলটি কেটে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস চলে আসবে। তো আমি সরাসরি আপনাদেরকে এই নাম্বার থেকে আমার অ্যাকাউন্টের যে ইনফরমেশন রয়েছে আমি একটা মিস কল দিয়ে দেখব যে আসলেই ব্যালেন্স দিবে কিনা। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই সার্ভিসের জন্য ইন্টারনেটের কোনো দরকার হবে না। আপনি ইন্টারনেট না থাকলেও এর ব্যালেন্সও থাকা লাগবে না। আপনি শুধুমাত্র নাম্বারটি ডায়াল করে একটিমাত্র মিস কল দিলে আপনার অ্যাকাউন্টে আপনার ফোনে সরাসরি SMS চলে আসবে। তো চলুন আমরা দেখি সেটা কিভাবে করা যায়। তো আমি নাম্বারটা ডায়াল করার পরে আমি সরাসরি দেখতে পাচ্ছি একটি SMS চলে আসছে, কিন্তু আমার এখান থেকে মিস কল যাওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি এর আগেও ট্রাই করেছি, এই যে "Dear sir, your account balance for MSA account number এত, ব্যালেন্স হচ্ছে 1720 টাকা। তো আপনারা এভাবেই আপনাদের ফোনের ব্যালেন্সগুলো জানতে পারবেন। তবে আপনারা সহজে ব্যালেন্স জানতে পারবেন। যদি আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।